পয়গম্বর মুসা নবীর জামানায় মুসা নবী বৃষ্টির জন্য আবদার করেছি, বৃষ্টি আল্লাহ বনি ইসরাইলেরা বৃষ্টি চায়, আপনি বৃষ্টির ব্যবস্থা করেন। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু বৃষ্টি নাই, বৃষ্টি হয় না। আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, দোয়া কবুল করবো ঠিক, তোর ওই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, গুনাহগারকে সরায় দে, তাহলে দোয়া কবুল হবে। এখন মুসা নবী কি রাগী নবী না ঠান্ডা নবী? কথা কয় না রে, রাগী না ঠান্ডা? মুসা নবী ডাক দিয়ে বলে, কে আমার এই মজলিসের মধ্যে গুনাহগার, অতি তাড়াতাড়ি মজলিস থেকে ভাগ, নাহলে যদি আল্লাহ আমাকে জানায় দেয় তোকে বেইজ্জত করব। সুবহানাল্লাহ কন, দৌড় ভাই সুরে কন সুবহানাল্লাহ। এখন যে ব্যক্তি গুনাহগার ও তো আল্লাহর কাছে, বান্দা তো চোখের পানি ফালায়াও কাঁদতে পারে না, যদি কান্দে তাহলে তো বুঝতে পারবে যে আসলে এই কান্দে গেলে এই আসলে গুনাহগার। ধরে কোন কথা ঠিক না বেটি? ভাইরা আমার, এখন বান্দা অন্তরের কান্না করতেছে আর বলতেছে, মাবুদ গো, জীবনে যা গুনাহ করলাম আল্লাহ, গুনাহ তো করছি, কিন্তু এখানে তো তুমি আর আমি ছাড়া এখানে কেউ জানে না। আল্লাহ খালিস নিয়তে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব। এখন খালিস নিয়তে তওবা করা শুরু করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন। আর আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি না আমাকে বলছো এখানে একজন গুনাহগার বান্দা আছে, সেই কারণে তুমি বৃষ্টি দিবে না, আবার তুমি কেন বৃষ্টি দিলে? আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, আমি আল্লাহ যার কারণে বলছিলাম বৃষ্টি দিব না, ওই বান্দার কারণেই তোকে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছি। কি কারণ? বলে, বান্দা আমার এত পেয়ারা বান্দা, এত মহাব্বতের বান্দা, এ মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান বানাইছি, আমি আল্লাহ কোনো হাত লাগাই নাই। সাত জমিন বানিয়েছি, আমি আল্লাহ হাত লাগাই নাই। এ মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকত তৈরি করেছি, আমি আল্লাহ কোনো মাখলুকতে আমার কুদরতি হাত লাগাই নাই। তবে আমার বান্দা, আমার পিয়ারা বান্দাকে যখন আমি আল্লাহ তৈরি করলাম, ফেরেশতারা পা বানিয়েছে, ফেরেশতারা হাত বানিয়েছে, ফেরেশতারা বডি বানিয়েছে, বানানোর পর আমি আল্লাহর কাছে কমপ্লিট করে দিয়েছে। আমি আল্লাহ বলেছিলাম, ও ফেরেশতা, তোমরা বান্দার হাত বানাও, পা বানাও, সব কিছু বানাবি, তবে তোমরা আমার বান্দার চেহারা বানাইতে পারবি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে, বড় মায়া করে আমার বান্দার চেহারাটুকু আমি আল্লাহ বানাই দিয়েছি। ওই চেহারা নিয়ে যখন আমি আল্লাহর দরবারে দাঁড়াবে, আর যখন চোখের পানি ফালায়া কাঁদবে, আমি আল্লাহ সহ্য করতে না পেরে, ও মুসা, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের মধ্যে যখন আবার জোশ বেড়ে যায়, কারণ বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে দেই। আর শুধু মাফ করি না, বান্দা যত গুনাহ করেছে সব গুনাহগুলি নেকের পাল্লায় দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা এখান থেকে সবাই খালেস নিয়তে তওবা করে যাব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। তওবা করব তো আমরা সবাই, তওবা করবেন তো? আল্লাহ তাআলা যেন আমাদেরকে আখেরি মোনাজাত করে বাড়িতে যাওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন, সবাই বলেন আমিন। তো ভাইরা আমার, এইদিকে নাম বলেছিলাম কিফিল, মনে আছে আপনাদের? মনে আছে? মনে আছে? এইবার কিফিল আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিয়েছেন, দরজার মধ্যে লেখা। এবার এলাকাবাসী চিন্তায় চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার, এই লোকটা বড় গুনাহগার, বড় জিনাখোর, এই লোকটার মতো গাঁজাখোর এলাকার মধ্যে কেউ ছিল না। এ ভাইরা, আজকে যারা গাঁজা সেবন করতেছো, ইয়াবা ট্যাবলেট সেবন করো, যারা মদ পান করো, ওরে যুবক, ওই মদ পান করা অবস্থায় যদি তোমার মৃত্যু এসে যায়, ভাইয়া ওই মদ পান করা অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহ না করুক, তুমি তো জাহান্নামী ছাড়া কিছুই হবে না। আর যদি সিজদাকৃত অবস্থায় যদি দুনিয়া ছেড়ে বিদায় নাও, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যেই ব্যক্তি সিজদাকৃত অবস্থায় দুনিয়া ছেড়ে চলে যাবে, আমার আল্লাহ ওই বান্দাকে তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতি মেহমান বানায়া আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিবে। তাহলে আমরা জীবনে কোনোদিন গাঁজা সেবন করব, মদ পান করব? হ্যাঁ, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এলাকার লোক চিন্তা করতেছে কি ব্যাপার, এই লোকটা বড় গুনাহগার, এই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য ক্ষমা করে দিয়েছে একটু তালাশ করো। একজন মহিলা দাঁড়িয়ে গেল, ও বনি ইসরাইলের দলেরা, এই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে একটা কারণ। এই মহিলা ডাক দিয়ে বলতেছে, এই যুবককে আল্লাহ পাক মাফ করেছে কোন কারণে? সেই কারণটা হলো আমি জানি। সুবহানাল্লাহ কন, একটু জোরে কন না ভাই, সুবহানাল্লাহ। হ্যাঁ, আর একটু আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে সুবহানাল্লাহ। এই মানুষ শুনবে সুবহানাল্লাহ। যখন নির্বাচন আসে না, নির্বাচন, নির্বাচনের সময় এক কাপ চা আর এক প্যাকেট বিড়ির জন্য কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা কন ঠিক না বেটি? আর এই জায়গার মধ্যে আর রসুল বলেছেন সুবহানাল্লাহি তামলাউল মিজান, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে এক হাজার নেক দান করবে, এক হাজার কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। লাভ না লস? জোরে কোন লাভ না লস? তাহলে আর এক তো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এইবার মহিলা মনে আসেনি ভাই, মহিলা ডাক দিয়ে বলেন, কি তোমার কাছে তোমার কাছে গোপন খবর আমার কাছে একটু বলো। ডাক দিয়ে বলতেছে, ও গ্রামবাসীরা, আমি এই কিফিলির কাছে আমার স্বামী বানা যাওয়ার পর আমার কাছে তেমন টাকা নাই, আমার কাছে পয়সা নাই, এই কিফিলের কাছে আমি গিয়েছিলাম টাকা চাওয়ার জন্যে। এই কিফিল আমার সঙ্গে জিনা করতে চাইছিল, জিনা করে নাই, আল্লাহর ভয়ে খালিস নীতি তওবা করেছে। আমি মহিলা সাক্ষী দিলাম গো, এই কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। ভাইরা আমার, তাহলে আমরা কি করব? খালেস নিয়তে তওবা করব ইনশা। সবাই বলেন ইনশা, খালেস নিয়তে তওবা করবেন। ভাইরা, আজকে রাত্রে যদি ঘুমায় যাও, ঘুমের ঘরে কত আল্লাহর বান্দা দুনিয়া নামক জিন্দিগি ছেড়ে চিরতরে বিদায় নেয় কি নেয় না? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। ঠিক না বেঠি? আসতে কোন ঠিক না বেঠি? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না বেঠিক? বাড়িওয়ালা নাহি রে বাড়ি, কয় না কয় না, বাড়িওয়ালা নাহি রে বাড়ি, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। কথা কন ঠিক না বেঠিক? হে আজকের থেকে দুই মাস অথবা আড়াই মাস আগে এমন ডবর ছিল, এই মাহফিল করতে গিয়ে তাদেরকে যদি ডাকা না হইতো মাহফিলই হইতো না। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জত করার মালিককে। ভাইরা আমার, ক্ষমতা পাইয়া ভুলে যাবেন না। কারণ কি, ক্ষমতা পাওয়ার পর যদি না শুকরিয়া করেন তাহলে যেই আল্লাহ ক্ষমতা চেয়ারের মধ্যে বসাইতে পারে ওই আল্লাহ আবার চেহার থেকে নামাইতেও পারে। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য ক্ষমতা পাওয়ার পর নাস্তিক মোরতাদদের কথা শুনিয়া মুসলমানদের প্রতি কোনো আঘাত করা যাবে? বলেন সাবধান সাবধান তোরা হরে সাবধান। ঠিক না বেঠিক? শুনবেন শুনবেন এ ভাই শুনবেন? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, জোরে কন্যারে তাকবীর। সাবধান সাবধান তোরা হরে সাবধান, দুনিয়ার যত নাস্তিক শয়তান, সাবধান তোরা সাবধান তোরা সাবধান, সাবধান সাবধান তোরা হরে সাবধান, সাবধান সাবধান তোরা হরে সাবধান। ঠিক না বেঠিক? জেগে ওঠো মুসলিম ঘুমায় না আর, সময় হয়েছে ময়দানে লড়িবার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, মুসলমানের জয় তোলো স্লোগান। সাবধান সাবধান তোরা ঘরে সাবধান। কথা বলে ঠিক নেবে ঠিক? জোরে গান ঠিক নেবে ঠিক? ভাইরা আমার, এইবার কিফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিল। ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও ব্যবসায়ী ভাইরা, আজকে ব্যবসা বাণিজ্য করো বাজান, মিথ্যা বলবা না, সত্যের উপরে ব্যবসা করবা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে জয় বানায় দেয়। সত্য কথা বলিয়া তুমি ব্যবসা বাণিজ্য করো, কথা ঠিক না বেঠিক? সত্যের উপরে থাইকা ব্যবসা বাণিজ্য করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দিবে।
তো যাই হোক ভাইরা আমার, আমি ছোট মানুষ, তারপরও কণ্ঠস্বর ডেবে গেছে, কারণ হলো কি ঘেমে গেছে অনেক, শরীরটাও বেশি একটা ভালো না, এই জন্য আমি আপনার।